একজন গরিব মানুষ কয়েকদিন খাবার জোগাড় করতে পারেনি ছেলে মেয়েদের জন্য। সে পাশের বাড়ির মাতব্বরের কাছে গিয়ে বলল, মাতব্বর সাহেব, আমি তো দুই তিন দিন ছেলে মেয়ের জন্য কিছু খাবার জোগাড় করতে পারিনি, আমাকে কয়টা চাল দেন। মাতব্বর সাহেব বাড়ির ভিতর থেকে একটা চাল কুমড়া বের করে এনে তার হাতে দিয়ে বলল, এই নে, চালও আছে কুমড়াও আছে, তুই চাইছিলি শুধু চাল, আমি কুমড়া সহ তরকারি সহ দিলাম, কেমন হলো? কি আপনারাই বলেন কেমন হলো? এই যে এইচএসসি পরীক্ষার্থী পোলাপানগুলো, তারা দাবি করেছিল শিক্ষা উপদেষ্টার পদত্যাগের, কিন্তু কি ঘটলো? শিক্ষা সচিবকে সরিয়ে দিয়ে তাদেরকে এক ধরনের আইওয়াশ করা হলো। তারা চেয়েছিল চাল, দিল চাল কুমড়া। এ ঘটনা এই সরকারের নতুন না। এ সরকার কখন যে কি করছে, কি ভজঘট তারা বাঁধিয়ে ফেলছে, কি করবে আর কি না করবে, এটা কিছু বোঝা যাচ্ছে না। বিশেষ করে এদের তো গত একটা বছরে যুগান্তকারী একটা পদক্ষেপও আমরা দেখি নাই যে যে কাজটা দিয়ে বলতে পারি যে দেশে একটি সরকার আছে এবং একটি সরকার দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করছে। বড় বড় বুলি কিন্তু অনেক ক্ষেত্রেই তাদেরকে শুনেছি, কিন্তু ওই বুলি পর্যন্তই, তারপরে আর কোনো কাজ হয় বলে আমাদের কাছে দৃশ্যত কোনো প্রতীয়মান হয়নি। এই যে কি ঘটলো, তামাশাগুলো যেগুলো করে সেগুলো নিয়ে নাই কথা বলি। গতকালকে ফেসবুকে পোস্ট দিল প্রধান উপদেষ্টার একেবারে ভেরিফাইড ফেসবুক থেকে সাহায্য চেয়ে, তারপরে কিছুক্ষণ পর ডিলিট করে দেওয়া হলো। কেন সাহায্য এখানে চাইলো কেন? আর সাহায্য মানুষ দিবেই বা কেন? মানুষ কি সাহায্য দিয়ে দেখে নাই যে কি হয়েছে? গতবার বন্যার সময় মানুষ সাহায্য দিয়েছিল, এই সরকারেরই যারা নিয়োগকর্তা তাদেরকে দিয়েছিল। এই সরকার যাদের দ্বারা এখনো নিয়ন্ত্রিত হয় তাদেরকেই কিন্তু গত বছর ফেনীর বন্যার সময় মানুষ টাকা দিয়েছিল। মানে একবারে শিশু থেকে বৃদ্ধ, আবাল বৃদ্ধ বনিতা, যে কোনো ধর্মের, বর্ণের, শ্রেণীর, যে কোনো ইনকামের মানুষ নির্বিশেষে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টিএসসিতে লাইন দিয়ে টাকা দিয়েছিল। নারীদের দেখেছি তারা হাতের গয়না, কানের গহনা খুলে দিয়েছে ওখানে। তারপরে আর কোনো কাজ নেই, সেই টাকার কোনো হিসেব পর্যন্ত দিল না, কত টাকা উঠেছে, কত টাকা খরচ করছে। মানুষের প্রবল চাপের মুখে একসময় তারা স্বীকার করলো বারো কোটি টাকা উঠেছে, তার দশ কোটি মতো আছে, বাকি টাকাটা তারা খরচ করেছে বিভিন্ন খাতে ইত্যাদি ইত্যাদি। এই যে একটা অবিশ্বাস এদের প্রতি তৈরি হয়েছে, এরপর থেকে দেখেন এখন ফেনীতে গতবারের মতোই প্রায় বন্যা হচ্ছে, কিন্তু একটি পদক্ষেপও নেই। একটি রাজনৈতিক দল সাহস পাচ্ছে না যে ফেনীর মানুষকে অর্থ সহযোগিতা করার জন্য জনগণের কাছে কোনোরূপ কোনো আহ্বান জানাবে, কারণ আহ্বান জানালে এইবার বোধহয় জনগণ ধোলাই দিবে। গতবারে যে কাজটি করেছে এই জুলাই অভ্যুত্থান আর এনসিপির সামনের সারির নেতারা। আমরা তো দেখলাম নুসরাত তাবাসসুম ব্র্যান্ডেড আইটেম নিয়ে দেশের বাইরে চলে গেলেন। ব্র্যান্ডেড আইটেমের বিভিন্ন ধরনের পোশাক, ভ্রমণ সামগ্রী, এগুলো তার মধ্যে দেখলাম।
গতকাল তারা ফেনীতে গিয়েছিল, সার্জিসকে জিজ্ঞাসা করা হয়েছিল গত বছরের টাকা সম্পর্কে, সার্জিসের কোনো উত্তর দেয়নি, বরং সাংবাদিককে আরও জ্ঞান দান করলো। আপনারা এইভাবে সাংবাদিকতা করবেন, আপনারা এইভাবে সাংবাদিকতা করবেন। এক পর্যায়ে বললো গতবারের টাকার হিসেব তো আমরা দিয়ে দিয়েছি। তো গতবারের টাকার হিসেব এই বছরে আর এই কথাটি বলা যাবে না। গতবারের যেটা হিসেব তারা দিয়েছে আমাদেরকে সেটাই মেনে চলতে হবে, এবং এই মেনে চলা নিয়েই কিন্তু বরাবর চলছে। তারা যা বলবে তাই। তারা মানে এক ক্ষেত্রে বলা চলে অপ্রতিরোধ্য অবস্থার মধ্যে চলে গেছে, জনগণের কাছে জবাবদিহিতা নাই। আচ্ছা, আপনাদের যদি জনগণের কাছেই কোনো জবাবদিহিতা না থাকে, জনগণকে যদি জবাব না দিতে চান, তাহলে আপনারা জনগণের কাছে ভোটের জন্য কেমনে যাবেন? আপনারা যদি রাষ্ট্র ক্ষমতায় আসতে চান, অলরেডি আপনারা ঘোষণাও দিয়েছেন, সার্জিস আলম সাহেব আপনি নিজেই বলেছেন পঞ্চগড়ের আগামী দশ বছর পরে কোনো একজন পঞ্চগড় থেকেই দেশের প্রধানমন্ত্রী হবে। তো আপনি কেমনে হবে? আপনি যদি জনগণের কাছে জবাব না দিতে চান, মানুষের সাথে কথা না বলতে চান, তাহলে কেমনে হবে? এই সাংবাদিকটা জনগণেরই মুখপাত্র, জনগণের কাছে আপনার খবরটা এই সাংবাদিকটাই পৌঁছে দেবে। সেখানে যদি আপনার এত বড় রকমের অনীহা থাকে, তাহলে কিন্তু জনগণ আপনাদের কোনোদিন কাছে নেবে না। যে যার বড় প্রমাণ হচ্ছে যে এখন ফেনীতে বন্যা হচ্ছে, আপনারা কিন্তু আর কোনো ত্রাণ সহযোগিতার জন্য আহ্বান জানাতে পারছেন না, আর ত্রাণ উঠাতে পারছেন না, বা ফেনীর জনগণের জন্য কেউ ত্রাণ দিক এই কথাটাও বলতে পারছেন না। তো এইরকম ঘটনা কিন্তু আপনাদের মধ্যে, বা এই যে আপনারা সরকার মিলিয়ে তো মিলেমিশে একাকার, এর মধ্যে কিন্তু দেখা যাচ্ছে। এই যে মানে ভারত বিদ্বেষী মনোভাব, ভারত বিদ্বেষী মনোভাব, এটা কিন্তু আমরা জন্মের পর থেকে শুনে আসছি। আমরা জন্মের পর থেকে শুনেছি শেখ মুজিব নাকি ইন্ডিয়ার সাথে পঁচিশ বছরের গোলামির চুক্তি করেছে এবং দেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসলে ভারতের কাছে বিক্রি হয়ে যাবে, এই হবে সেই হবে, এগুলো চলছিল। চলতে চলতে সে পঁচিশ বছর শেষ হয়েছে। এরপরে বলা হলো শেখ হাসিনা ভারতের সাথে গোলামির চুক্তি করেছে। এখন কি গোলামির চুক্তি করেছে, কি কি করেছে, আপনারা তো এখন ক্ষমতায়, আপনারা তো এখন এটা ডিসক্লোজ করতে পারেন যে এই এই গোলামির চুক্তি করে দেশের এই সর্বনাশটা শেখ হাসিনা করে গেছে। ওই একটা গোলামির চুক্তিও তো আমাদেরকে দেখালেন না। এগুলোকে আপনারা নিজেরা অ্যানালাইসিস করার সময় না পান, ছেড়ে দেন নেটে, মানুষ দেখে দেখে বলুক এবং তারপরে মানুষ একটা সুপারিশ করুক, একটা যে সংস্কার কমিশন হোক এবং এই সংস্কার কমিশনের ভিত্তিতে ভারতের সাথে যে গোলামির চুক্তি যেগুলো আছে সেগুলো বাতিল করা হোক। তা না করে উল্টো দেখছি যে আপনারা জামাই ষষ্ঠী পালন করার জন্য আম পাঠাচ্ছেন, কয়েকদিন পরে ইলিশ ধরা পড়া শুরু হলে আপনারা ইলিশ পাঠাবেন। আবার শুনছি নাকি ভারত থেকে ডাক্তার আসছে। কেন ভারত থেকে ডাক্তার নিয়ে আসছেন কেন? এত ভারত বিদ্বেষী মনোভাব, ভারতের সাথে এটা, ভারতের সাথে সেটা, চোখে চোখ রেখে কথা, তার ভারতের এগুলো কি? আমি বলছি না যে ভারতের সাথে করতে হবে বা করতে হবে না, তা কিন্তু নয়। একটি দেশ চালাতে হলে প্রতিবেশী রাষ্ট্রের সাথে এক ধরনের কূটনৈতিক সম্পর্ক রাখতে হয়। সেই কূটনীতির ভাষা কিন্তু আপনারা যেটা বলেন সেটা কূটনীতির ভাষা না। ন্যায্য হিস্সা ভারতের কাছে চাই, ভারতের দাদাগিরির কখনো আমরা দেখতে চাই না। ভারত যে দাদাগিরি করে প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে, এটা কিন্তু একেবারে দিনের আলোর মতো পরিষ্কার।
আমরা স্বাধীন সার্বভৌম দেশ, সেই জায়গায় মাথা উঁচু করে দাঁড়াই। কিন্তু আপনারা যখনই পাকিস্তানের লিগেসি টানেন তখন স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়েও প্রশ্ন জাগে। তখন ভারত সুযোগ পায় একটু আলগা করে খোঁচা দেওয়ার, সেটা হয়তো তারা দিয়ে যায়। আপনারা বলেছিলেন ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে কাজ করে, কই ক্ষমতায় আসার পরে ছাব্বিশ জন ভারতীয়কেও যদি ধরে জনগণের কাছে দেখাতে পারতেন যে এই ছাব্বিশ জন ভারতীয় অবৈধভাবে বাংলাদেশে কাজ করে যাচ্ছে, তাও তো জনগণ বুঝতে পারতো যে ছাব্বিশ লক্ষের কাছে ছাব্বিশ জন দিয়ে তবুও তো দেখানো গেল যে কিছু পাওয়া গেছে। কই আপনারা কিন্তু কিছুই করতে পারেননি। উপরন্তু দেখলাম যে আদানির সাথে বিদ্যুৎ নিয়ে যে চুক্তি হয়েছিল সেটা নিয়ে কিছুদিন লাফালাফি করার পরে আদানিকে বিদ্যুতের বিল আপনারা নিয়মিত পরিশোধ করে যাচ্ছেন। তাহলে কি হলো? ওই চুক্তির ধারাবাহিকতা তো আপনারাও রেখে গেলেন, তাহলে শেখ হাসিনার সমস্যাটা কোথায়? গতবার যে আন্দোলনটা হলো জুলাই আন্দোলন, সেটাকে আপনারা কি ভাবেন যে শুধু এটা আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন ছিল? না, এটা ভাবলে বড় ভুল করবেন। এটা আন্দোলন ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে এবং সরকারের বিরুদ্ধে। আওয়ামী লীগের সাথে সরকারের বিরুদ্ধেও আন্দোলনটা ছিল। আওয়ামী লীগ আর সরকার কিন্তু আলাদা। সরকারের কাজেও কিন্তু মানুষ নাখোশ ছিল। কিছু মানুষ নেমেছিল আওয়ামী লীগের বিরুদ্ধে, কিছু মানুষ নেমেছিল ইমোশনালি, কিছু মানুষ খুব যৌক্তিকভাবে সরকার বিরোধী আন্দোলনে নেমেছিল। এবং এই সরকার বিরোধী আন্দোলন কিন্তু বাংলাদেশে বিভিন্ন সময় হয়েছে। এরশাদের সময় হয়েছে, খালেদা জিয়ার সময় হয়েছে, শেখ হাসিনার সময় হয়েছে, ইভেন ওয়ান ইলেভেনে যে সামরিক সরকার, তাদের বিরুদ্ধেও দেশের মানুষ ফুঁসে উঠেছিল, তাদের বিরুদ্ধে হয়েছে। তো আপনারা যারা আজকে এখানে বসে আছেন, ভাবার কোনো কারণ নেই যে আর কোনো আন্দোলন হবে না। সাধারণ মানুষ দেখতে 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 নিষ্পেষিত নির্যাতিত হতে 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 দেয়ালে যখন পিঠ ঠেকে যাবে, তখন কিন্তু সাধারণ মানুষ আবার কোন দিন সরকার বিরোধী আন্দোলনে নেমে পড়বে। সেদিন বরাবরের আগের যা হয়েছে তাই হয়তো ফলাফল হবে। কিন্তু আমরা এটা চাই না, আমরা একটা স্টেবল গভর্নমেন্ট চাই। আপনারা একটা সুযোগ পেয়েছিলেন, আপনাদের কোনো দলীয় এজেন্ডা ছিল না, দলীয় লেজুর ভিত্তি ছিল না, সেই জায়গাটি থেকে দারুণভাবে নিরপেক্ষতার সাথে আপনারা কাজ করে যেতে পারতেন। বাংলাদেশ এখন ওইভাবে তো আর তলাবিহীন ঝুড়ি নেই। যে পরিমাণ পয়সা আছে, যে পরিমাণ আমাদের রিসোর্স আছে, তা দিয়ে দেশকে সামান্য একটি দিকে হলেও আপনারা এগিয়ে নিয়ে যেতে পারতেন, তা করলেন না। ভারতের সাথে গোলামির চুক্তি তো আপনারা প্রকাশ করলেনই না, বরং উপরন্তু আমেরিকার সাথে আবার যে চুক্তি করতে যাচ্ছেন সেইটা নাকি নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, সেটা জনগণকে জানানো যাবে না। জনগণ রাষ্ট্রের মালিক, আপনারা সেই রাষ্ট্রের সেই জনগণকে অন্ধকারের মধ্যে রাখবেন, সেই জনগণকে আপনারা কিচ্ছুটি জানতে দেবেন না যে কি ধরনের চুক্তি আপনারা করতে যাচ্ছেন। তাহলে কি হচ্ছে? তাহলে আগেরগুলোর দোষ কোথায় আর আপনি কিসে ভালো? এই জায়গাটি তো আমাদের কাছে পরিষ্কার করবেন। সেই পরিষ্কারের জায়গাটি তো আমরা মোটেও কোনো দিক থেকে দেখতে পাচ্ছি না। তাহলে আপনারা কি বলবেন দিন শেষে জনগণকে? কি জানবে জনগণ আপনাদের কাছ থেকে? আর কেনই বা জনগণ আপনাদের প্রতি আস্থা রাখবে?
ধন্যবাদ।